হ্যাঁ উঠি।
এই যে শেষ বেলায় একবারে বিশাল সাইজের একটি সরপুঁটি। ওয়াও!
সকালবেলা সাইডটা পরে হবে।
আমরা চলে এসেছি নদীর এই পারে। আমরা এগুলো নিয়ে মাছ ধরবো, তাই না ভাই?
হ্যাঁ,
আমরা এগুলো নিয়ে মাছ ধরবো। আর এই যে আমাদের রাজু ভাই আমাদের কাছকে নিয়ে এসছে।
মোবাইল দিলে আমি দিয়ে দিয়েছি।
নদীর পানি অনেক, ও এর মুখ তো চালু হয়ে গেছে গো, পানি ঢুকছে মনে হচ্ছে।
হ্যাঁ, পানি দেখাও, মেলা পানি কিন্তু
ভালো করে বুঝাও, ভালো করে বুঝাও দর্শককে।
বললে এদিকে একটা
আর আমার পেজটার কথা বলে দাও।
বিসমিল্লাহ।
মেলা এদিকে তো এসেছে মনে হয়েছে।
করতে যাচ্ছি মাছের প্রথম খাওয়া, দেখা যাক কি হয়। বিসমিল্লাহ। সুন্দর জাল পড়েছে, সুন্দর। আর এই যে সকালবেলায় কিন্তু এই যে গর্জ উঠেছে। আর এই যে বিশাল চর, এটা কিন্তু মিডিল চর, আমরা মিডিল চরে আছি এখন। এই যে আপনারা যদি দেখেন এখানে কিন্তু ওই যে <clears throat> গরু মহিষ কিন্তু এই যে এই বাথান আছে, বাথান আছে ভিতরে, এই পানি খাওয়ার জন্য আসে কিনা। জাল টানা শুরু করেছে। হ্যাঁ আছে আছে আছে।
তুলে এলবো কাদা সহ।
না, আগে হালকা করে আগে হাতটা ক্লিয়ার করেন, আস্তে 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 আস্তে।
নাই যে ঝুঁকাচ্ছে আরই করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখো দেখো,
ভাই পাবদা আছে, পাবদা আছে।
পাবদা আছে মানে, না হলে পরে তো চায়ের দাম বাড়াবে না।
ওটা পাঠাবে না, দুইটা পাবদা আছে।
আসে
জালের দোষ না আমার দোষ?
পাতলা জালে মাছ হয়। আসেন তো, এই যে দুলা ভাই কিন্তু চা পানি খেয়ে আসার পর বলছিল মাছ হবে না কেন, মাছ কেন হচ্ছে না। আর মাছ কিন্তু এই যে চলে এসেছে। লেসো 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 ভাই, চলে আসো।
আরে মাছ থাকবে কিভাবে ভাই? এ দেখেন কি পড়েছে, দেখেন বড় বল।
আচ্ছা নিয়ে চলে এসো, নিয়ে চলে এসো, ধুয়ো না ধুয়ো না।
লে চলে আসো, লে চলে আসো, ধুয়ো না, ধুয়ো না, ধুয়ো না, চলে আসো। এলো।
দুলা ভাই আমি ভিডিও করছি
এটা না পড়লে কি মাছ থাকতে পড়াই আসেন।
তো। এই যে এই যে এই যে, আরে মাছের খল বলো নিয়ে এসো।
এটা তোমার জাল হলে ছিঁড়ে আসতো।
হ্যাঁ,
না
হ্যাঁ,
এখানে জালের বয়স মেলা, বুঝতে পেরেছেন?
আমারটা দেখাই, ওটাকে টেনে তুলে এসেছে।
আরে পাবদা রে, রে পাবদা, আটা টাকা চলে গেল ওদিকে।
নাই নাই,
এই আসেন ট্যাংরা লাও, ট্যাংরা
একটা মাছ দেখলাম, এই দেখেন এই দেখেন এই দেখেন,
তাই তো
ট্যাংরা চলে গেছে আসেন।
এখানে টেনে বার করলাম।
রাম ট্যাংরা, হ্যাঁ রাম ট্যাংরা। ভাই তোমার ট্যাংরার সমান একটা ট্যাংরা পেলে এসে।
এলে এবার এটা খাওয়াতে।
হ্যাঁ উঠি।
এই যে শেষ বেলায় একবারে। আরে আরে সাবাস, লামাও লামাও। বিশাল সাইজের একটি সরপুঁটি, ওয়াও।
লাও এদিকে আসো, ভাগ করে দাও।
তো এই হচ্ছে যে মাছগুলো আমরা পেয়েছি।
হ্যাঁ ভাই ভাগ করেন।
কেউ করছে না যে।
আরে করেন।
আর এই যে একটা অনেক বড় একটা কিন্তু এই যে সরপুঁটি, ইলিশ ইলিশ ইলিশ, রূপালী ইলিশ,
এই ইলিশ
রূপালী ইলিশ।
ভাই ভাগ করেন তো সুন্দর করে।
এই পাবদা, ফাঁসা,
দাও তো।
পাবদা গেলে হ্যাঁ আলাদা করলে,
চেলি, ভোলা, চিংড়ি। এখানে পেয়েছি আমরা একটা পাঙাশের বাচ্চা।
ও এটা দূরে রাখছো।
হ্যাঁ পরে
তারপরে পেয়েছি এই যে ঘেরা মাছ, নাগর বাচ্চা, ঘাড়ুয়া। তারপরে পেয়েছি আমরা হচ্ছে এই যে দেখছেন তো ট্যাংরা, বিশাল বড় ট্যাংরা পাইছি।
এটা ট্যাংরা।
আর সবচেয়ে মজাদার মাছ কিন্তু এই যে পাবদা মাছ, পাবদা মাছ পাইছি।
ভাই হেভি বংশ করতে পারেন তো আপনি মাইরি।
তো মোটামুটি খারাপ মাছ আমরা পাইনি, আলহামদুলিল্লাহ আমরা যথেষ্ট ভালো মাছ পাইছি।
পাবদা গেলে বাঁচিয়ে দাও ভাইকে, দাদা গেলে পাবদা তো ইয়ে হয়ে যাবে।
এই যে মাছ।